নমস্কার, সকলকে স্বাগত জানাই। সম্প্রতি রাজ্যে হয়ে গেল কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষায় এবার ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়ল। হাতে নাতে রাজ্য পুলিশ ধরল কলকাতা পুলিশের ভুয়ো পরীক্ষার্থী। মোট 19 জন ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়েছে এবং যারা ধরা পড়েছে তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই বিহারের বাসিন্দা। তো কী কী আপডেট পাওয়া যাচ্ছে এই ভুয়ো পরীক্ষার্থী নিয়ে, কেন ধরা হলো, আমরা জেনে নেব ভিডিওটির মাধ্যমে। পুলিশে নিয়োগের পরীক্ষায় ধৃত 19 ভুয়ো পরীক্ষার্থী। তো কি বলা হয়েছে আমরা ডিটেলসে দেখে নেব। দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষায় মোট 19 জন ভুয়ো পরীক্ষার্থীকে গ্রেপ্তার করল লালবাজার এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এদের মধ্যে কলকাতা নিউ মার্কেট, বালিগঞ্জ এবং ভবানীপুর থানা এলাকা থেকে 9 জন এবং ব্যারাকপুর ও টিটাগড় থেকে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার কলকাতা পুলিশের কনস্টেবল পদের লিখিত পরীক্ষা ছিল। তো এই পরীক্ষায় কিন্তু মোট 19 জন ভুয়ো পরীক্ষার্থী বা ফেক ক্যান্ডিডেট কিন্তু ধরা পড়েছে। এরপরে দেখো বলা হয়েছে, শহর ও শহরতলির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে এসেছিলেন কয়েক হাজার পরীক্ষার্থী। পরীক্ষা চলাকালীনই নিউ মার্কেট থানা এলাকা থেকে 2 জন, বালিগঞ্জ থানা এলাকা থেকে 6 জন এবং ভবানীপুর থেকে একজনকে গ্রেপ্তার করা হয় বলে কলকাতা পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিউ মার্কেট থানা এলাকার একটি কলেজে পরীক্ষা শুরুর আগে দুই পরীক্ষার্থীর বায়োমেট্রিক না মেলায় সন্দেহ হয় পুলিশ কর্মীদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুই পরীক্ষার কিন্তু বায়োমেট্রিক মিলছিল না নিউ মার্কেট থানা এলাকায় একটি কলেজে। তো সেখানে কিন্তু বায়োমেট্রিক না মেলায় পুলিশ কর্মীদের সন্দেহ হয় এবং তারপরে কি বলা হয়েছে, এরপরে গ্রেপ্তার করা হয় রুবি কুমারী এবং পুনম কুমারী নামে ওই দুজনকে। পাশাপাশি হাজরা ল কলেজে পরীক্ষা চলাকালীন 6 জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কারো বায়োমেট্রিক মিলছিল না, কারো ছবিতে গোলমাল ছিল। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া এই 6 জন দেবেশ কুমার, জিতেন্দ্র কুমার সিংহ, বিরাট কুমার, আশুতোষ কুমার, বিনোদ কুমার এবং পিন্টু কুমার বিহারের বাসিন্দা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেবেশ কুমার, জিতেন্দ্র কুমার সিংহ, বিরাট কুমার, আশুতোষ কুমার, বিনোদ কুমার এবং পিন্টু কুমার বিহারের বাসিন্দা। এছাড়া ভবানীপুর থানা এলাকা থেকে সুব্রত দস্তিদার নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চাকরির পরীক্ষার ক্ষেত্রে বায়োমেট্রিক সিস্টেমটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে ধন্যবাদ জানাবো এই পদক্ষেপটা নেওয়ার জন্য, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের বিভিন্ন পোস্টের জন্য কিন্তু অনেক পরীক্ষার্থী এখন পরীক্ষা দেয়, কারণ রাজ্যে অন্য কোনো রিক্রুটমেন্ট নেই। তার ফলে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে অনেকেই ভরসা করে এবং পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই যে পদক্ষেপ, প্রত্যেকটা পরীক্ষায় ফটো যাচাই করে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো এবং বায়োমেট্রিক চেক করে ঢোকানো, এগুলো কিন্তু একটা ভালো পদক্ষেপ। এর ফলে কিন্তু অনেক ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়ছে।
আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে, অন্যদিকে ব্যারাকপুর ও টিটাগড়ে দুই স্কুলে পরীক্ষায় বসা 10 জন ভুয়ো পরীক্ষার্থীর মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। ব্যারাকপুর কমিশনারের সূত্রে জানা গিয়েছে, টিটাগড়ের উমাশশী হাই স্কুলে পরীক্ষা চলাকালীন 3 পরীক্ষার্থীকে জাল অ্যাডমিট কার্ড সমেত হাতে নাতে ধরা হয়। ব্যারাকপুর থানা এলাকার একটি সরকারি স্কুল থেকে ধরা পড়ে 7 ভুয়ো পরীক্ষার্থী। অভিযুক্তরা টাকার বিনিময়ে পরীক্ষা দিতে এসেছিল কিনা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। যাদের হয়ে তারা পরীক্ষা দিতে এসেছিল তাদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কোথাও কোথাও কিন্তু জাল অ্যাডমিট কার্ড ধরা পড়ছে, কোথাও মোবাইল নিয়ে ধরা পড়ছে, এরকম কিন্তু ভুয়ো পরীক্ষার্থী কিন্তু প্রচুর ধরা পড়েছে।